জশনে জুলুসে মিছিলের প্রস্তুতি সম্পন্ন। রাত পোহালেই রাসুল প্রেমীরা খুশি পালন করতে রাস্তায় বের হবে। এবছরও Cachar জেলা কেন্দ্র জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় 16ই সেপ্টেম্বর রোজ সোমবার নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলাই ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে বিশাল শান্তি মিছিল অনুষ্ঠিত হবে। এদিন সকাল 6:30টায় পতাকা উত্তোলন ও দুরুদ সালাম পাঠ করে silchar শহরতলি নাগাটিলা রহমানিয়া মসজিদ প্রাঙ্গণ থেকে শান্তির মিছিল অর্থাৎ জুলুস শুরু হবে। পরে আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট, ধনেহরি হয়ে মিছিলটি sonai মাঠে গিয়ে পৌঁছবে। এবারের মিছিলে অংশগ্রহণকারীদের মাইক ব্যবহারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির কর্মকর্তারা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আমরা বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আমরা Cachar কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির উদযাপন ব্যবস্থাপনা আমরা শান্তি মিছিল বের করতে যাচ্ছি। আমাদের silchar রহমানিয়া মসজিদ থেকে, sonai রোড রহমানিয়া মসজিদ থেকে আমরা শান্তি মিছিল আরম্ভ হবে। আমাদের সমাপ্তি অনুষ্ঠান sonai ফুটবল মাঠ, সেখানে এসে আমরা বরাক উপত্যকার আলিম উলামা একরামগণ উপস্থিত থেকে দোয়া মুনাজাত করবেন। তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ রাখছি, আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা যাতে উপস্থিত হতে পারি, সেই সভাস্থলে আমরা উপস্থিত হতে পারি। এবং বিশেষ করে প্রত্যেকের কাছে আমি বারবার অনুরোধ রাখছি, আমরা এবার সাউন্ড সিস্টেম আমরা ব্যান করেছি, আমরা সাউন্ড সিস্টেমের জন্য কোনো পারমিশনও নেইনি। তাই আমি প্রত্যেকের কাছে, জুলুসপ্রেমী প্রত্যেকের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা যাতে কেউ সাউন্ড সিস্টেম নিয়ে আসবেন না। ধন্যবাদ।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র জশ্নে eid e miladunnabi উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। আজকে যে রাত, ইমাম আহমদ কুস্তলানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শবে কদরের থেকেও অতি মর্যাদাবান, অতি শ্রদ্ধেয়, অতি সম্মানিত এক রাত। কেননা আজকের রাতে এই ধরাতে তশরিফ আনেছিলেন রহমতুল্লিল আলামিন সরকারে দুজাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। গোটা বিশ্ব মুমিন আজ রাত পবিত্র ঈদের সমতুল্য, ঈদের মতো মর্যাদা সহকারে আজকে দিনটি উদযাপিত করে আসছেন। আগামীকাল এই দিনটি পালন করা হবে। তো আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র eid e miladunnabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের আয়োজন করেছি। silchar শহরতলি নাগাট পেশকারে জাঙ্গাল রহমানিয়া মসজিদ সংলগ্ন থেকে sonai NGHS school খেলার মাঠে এসে সমাপ্তি হবে। সেখানে বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা সভা হবে। বরাক উপত্যকার বিদগ্ধ ইসলামিক পণ্ডিত, সুফিয়ানে এজাম, তৎসঙ্গে বিভিন্ন সংগঠনের সম্মানিত পদাধিকারীগণ এখানের মধ্যে উপস্থিত থাকবেন। এই মুবারকময় মেহফিলকে সুন্দর, সার্থক এবং সফল করে তুলতে সবার সক্রিয় সাহায্য, সহযোগিতা তথা সুপরামর্শ আমরা কামনা করছি। তৎসঙ্গে পূর্ব sonai থেকে যেগুলা গাড়ি, যেগুলা জুলুসে মোহাম্মদীতে যারা অংশগ্রহণ করবেন, ওনাদের উদ্দেশ্যে আমাদের একটি নির্দেশনা, একটি বার্তা হচ্ছে, আপনারা সকাল 9 ঘটিকার পূর্বে sonai শহরের দিক থেকে রওনা করে silchar এ পৌঁছে যাবেন। 9টার পর হলে এইদিকে আমরা ব্যারিকেড এখানের মধ্যে বসে দেব। এখানের মধ্যে গাড়ি গিয়ে কেন্দ্রীয় জুলুসকে বিঘ্ন ঘটাতে পারে, ওয়ান ওয়ে হয়ে যাবে। তাই সবার প্রতি আমাদের বিনম্র অনুরোধ, আপনারা অনুগ্রহ করে 9টার পূর্বে আপনারা কেন্দ্রীয় জুলুসে গিয়ে অংশগ্রহণ করবেন।
আপনারা প্রত্যেকে আমাদের জশ্নে eid e miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কমিটির পক্ষ থেকে যে বার্তা দিয়েছেন, আপনারা এই বার্তা ফলো করে আগামীকাল যে আমাদের শান্তির মিছিল silchar থেকে sonai ফুটবল ময়দানে এসে পৌঁছবে, প্রত্যেককে আমি অনুরোধ করব সাহায্য এবং সহযোগিতা করে আমরা এই শান্তির বার্তা যাতে আমরা পৌঁছতে পারি এবং বিশ্বনবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই দিন, এই দিন উপলক্ষে আমাদের এই মাঠে যেগুলো প্রোগ্রাম হবে, সকাল এখানে কোরআন তিলাওয়াতের মাধ্যমে সূচনা করা হবে এবং নাতে রসুল পরিবেশন করবেন এবং বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরামগণ এবং সুফিয়ানে এজাম, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং প্রত্যেক মানে মানুষ এখানে উপস্থিত হবেন। প্রত্যেককে আমি আহ্বান করব এই দোয়ার মাহফিলে আপনারা অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
একটি কথা আপনাদের যুব সমাজের প্রতি আহ্বান রাখবো, এটি আল্লাহর নবী দুজাহানের বাদশাহ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। আমরা ইসলাম ধর্মের ধর্ম, আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ প্রত্যেক মুসলমান সমাজ প্রত্যেকেরই জানা রয়েছে। ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলামে অশান্তির কোনো জায়গা নাই। তো সুতরাং আগামীকাল দয়া করে বলছি, মাইক অথবা ডিজে যাতে কেউ যাতে ব্যবহার না করেন। তারপরে যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে প্রশাসন বিহিত ব্যবস্থা নেবে, এর কমিটি কোনো দায়ী থাকবে না। ধন্যবাদ।
আমরা অত্যন্ত উৎসাহী। আগামীকাল যে জশ্নে জুলুস অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জুলুস নিয়ে আমাদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। তো আমরা <clears throat> প্রতি বছরের ন্যায়ও আমরা সোনাইবাসী বা বিশেষ করে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে আমাদের sonai আঞ্চলিক কমিটি এখানে প্রস্তুতিতে কোনো খামতি রাখছে না। তো সবার কাছে বিনম্র অনুরোধ, আপনারা জুলুস করে আমাদের sonai মাঠে প্রবেশ করে বিশ্ব শান্তি কামনায় যে দোয়া মাহফিল হবে সেটাতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
সকাল 6:30টায় এবং শেষ হবে সোনাইতে এসে শেষ হবে, সমাপ্তি হবে। তো আগামীকালকের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। আর আগামীকালকে যেটা আমাদের খুশি, সবচেয়ে বড় খুশি এটাও হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আগমনে যেটা দিন ছিল 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদিক, এবছরও সোমবারটি হয়েছে। এর জন্য এবছর আমরা আরও কিছু আমরা খুশিতে রয়েছি। তো এই ব্যাপারে বিস্তারিত এখন তুলে ধরবেন। আমরা এখন sonai মাঠে আছি, sonai মাঠের আমাদের এটা ডায়াসের কাজ, এখানে সম্পূর্ণভাবে কাজ চলছে, জোর গতিতে কাজ চলছে। এখানে আমাদের যারা ভাইয়েরা আয়োজক করেছেন সবাই এখানে উপস্থিত হয়েছেন, খবরাখবর নিচ্ছেন। আর এখন।